হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel arosher ammu. তো আজকেও দৈনন্দিনের মতন আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করলাম, কিন্তু এটা কোনো কাজকর্মের ভিডিও না। এটা আরশ বাবুর পাঁচ ছয় মাস আগের কিছু ভিডিও ক্লিপ। একা একা ফোন ঘাঁটতেছিলাম আর এই ভিডিওগুলোই আমার সামনে আসলো, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আর আমার আনন্দেরও কিছু কথা শেয়ার করি। তো আপনারা মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। তো মূল কথায় ফিরে আসি, আজকে আমি কেন এতটা খুশি, এত আনন্দিত। তো আমি কয়েক মাস হয়েছে আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করছি, তো একা একাই ওপেন করছি। তো প্রথমে আমি শুধু শর্ট ভিডিওই আপলোড করতাম, তো রিসেন্টলি কিছুদিন ধরে আমি লং vlog ভিডিও আপলোড করতেছি। তো আমার সাবস্ক্রাইবার যে ওয়াইটি স্টুডিওতে দেখানো হয় সাবস্ক্রাইবার এবং public watch time, shorts watch time, তো সবগুলোই ঠিকঠাক ছিল, কিন্তু যে যেখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দেখানো হয় যে পূরণ করতে হবে, ওইখানেই আমার ওয়াচ টাইম যোগ হচ্ছিল না। তো আমি এটা নিয়ে খুবই চিন্তিত ছিলাম যে যতটুকু ওয়াচ টাইম হোক না কেন ওইখানে যোগ তো হবে, তাহলে কি আমার চ্যানেলে কোনো সমস্যা নাকি? তো আজকে দেখলাম যে এখানে দুই ঘন্টা ওয়াচ টাইম যোগ হয়েছে, তো এটা দেখে তো আমি ভীষণ খুশি, মহা খুশি। তো আমার চ্যানেলটা ঠিকঠাকই আছে। তো আপনারা আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন ও সাপোর্ট করবেন, তাহলে আমি আরও দূর চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং সাফল্যের খুবই কাছে যেতে পারবো। এত কম সময় আপনারা আমাকে এত পরিমাণে ভালোবাসা দেবেন আমি কখনোই ভাবতে পারিনি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন নিত্যদিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আসলে ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনাদের ভালোবাসা ও সাপোর্ট ছাড়া কখনোই সামনে এগোনো সম্ভব না। আর আমি যেহেতু ইউটিউবে নতুন, তাই আপনাদের ভালোবাসার আমার খুবই প্রয়োজন। আশা করি এভাবেই ভালোবেসে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা আমার কিউট বাবাটার জন্য বেশি বেশি দোয়া করবেন। এই ছিল আমার আজকে আনন্দের কারণ, সেটাই আপনার সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।